আসসালামু আলাইকুম। জনগণ আইন হাতে তুলে নিব, এটা কোনোভাবেই কাম্য না। মানে জনগণ যদি আইন হাতে তুলে নেওয়ার চেষ্টা করে বা নেয়, তাহলে সেই সমস্যা দিন দিন বাড়তে থাকে, এই সমস্যার স্থায়ী কোনো সমাধান হবে না, এটা সমস্যা স্থায়ীভাবে বাড়বে। সেজন্য জনগণ যাতে আইন হাতে তুলে না নেয়, সেই জন্য অপরাধের বিচারগুলা সরকারকে রাষ্ট্রীয়ভাবে সেগুলা সমাধান করতে হবে। জনগণ যদি মব সৃষ্টি করে, তাহলে আজকে বড় ঘটনা নিয়ে যেটা হবে, কালকে ছোট ঘটনা নিয়েও সেরকম হবে। সারা দেশ ব্রাহ্মণবাড়িয়ার মতো হয়ে যাবে। ব্রাহ্মণবাড়িয়া কিন্তু 10 টাকা নিয়েও মানুষ মানুষের মেরে ফেলায়, ঠিক আছে? তো রাষ্ট্রে যে ধর্ষণের যে বরিশালের যে পিচ্চি মেয়েটা আসিয়া, তো ওর যে ধর্ষণ করা হয়েছে, সে বিচার কিন্তু সরকারের খুব দ্রুত সময়ে এটা নিষ্পত্তি করা উচিত। তা না হলে সমস্যাটা নিয়ে আরো জনগণের মধ্যে ক্ষোভ তৈরি হবে, বড় ধরনের আরো কোনো দুর্ঘটনা ঘটবে, ঠিক আছে? সেজন্য উচিত সরকারকে জনগণের যাতে এই বিষয়ে কথা না বলতে হয়। রাষ্ট্র আছে কি করতে? এত বড় একটা অপরাধের বিচার যদি রাষ্ট্র না করে, রাষ্ট্র কিন্তু এটাকে সমর্থন করে নাই, রাষ্ট্র কিন্তু তারা আটক করছে, কিন্তু এমন সংবিধান তৈরি করতে হবে যে রাষ্ট্রে তারে মানে শুট করে দেওয়ার মতো। কিছু কিছু বিষয় আছে যে তারে রাষ্ট্রীয় ক্ষমতায় রাখে এতদিন পরে অনেক কিছু করা যায়, ঠিক আছে? যে পালাইতে চাইছিল তারে শুট করে মেরে ফেলাইছে, ক্রস ফায়ার দিয়ে দিছে, জনগণ কোনো মত প্রকাশ করতো না, আর তো শেষ ভালো হয়েছে, গুলি করে মেরে ফেলাইছে। টঙ্গীতে কিন্তু এরকম একবার র্যাবে তারে ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলাইছিল, জনগণ কিন্তু খুব খুশি ছিল। কিন্তু এটার বেলায় কিন্তু এখনো এটা হয় নাই, যে কারণে জনগণ কি করছে, জনগণ আইন হাতে তুলে নিতেছে, তার বাড়িঘর ভাঙচুর করতেছে, রাস্তাঘাট আন্দোলন করতেছে, ঠিক আছে? এটা কিন্তু সরকারের করা উচিত ছিল যে জনগণ সরকারের প্রতি সন্তুষ্ট থাকবো যে হ, আমরা একটা শান্তি দেশে আছি, আমাদের সরকার আছে, আমাদের দেশে অপরাধের মানে সুনির্দিষ্ট একটা বিচার হইতেছে। জনগণ কি করে, জনগণ যদি ক্ষিপ্ত হয়ে যায় তাহলে তারা তুচ্ছ তাচ্ছিল্য যে কোনো ঘটনা নিয়ে তারা রাস্তায় নামবে, মানুষের উপর অত্যাচার করবে, ছোটখাটো একটা বিষয় নিয়ে দল গঠন করে একজনের উপর অত্যাচার করে দেখা যাচ্ছে বড় ধরনের দুর্ঘটনা ঘটায় ফেলবে, জনগণ বিপদের মুখে পড়ে যাবে। এটা যাতে না হয় এই জন্য সরকারের উচিত যে কোনো ধরনের সমস্যা হইলেই, অপরাধমূলক হইলেই তার তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া এবং জনগণ যাতে এই বিচারের প্রতি সন্তুষ্ট থাকে।
আমি সারা জীবন মবের বিরোধিতাকারী, বাট জীবনে প্রথম একটা মবের পক্ষে আমার অবস্থান নিলাম।
তবে আমরা চাই আমাদের আমজনতার জন্য এই মবের কর্মকাণ্ড ঘটাইতে না হয়। রাষ্ট্রের পুলিশ, রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী সরকারি দায় দায়িত্ব নিয়ে এরকম ঘটনা ঘটাবে। আমি খুব খুশি হয়েছি। আসিয়ারে তো আর ফেরত আনতে পারবো না, তার যারা ধর্ষক আছে এদেরকে তো চাইলে আর কালকে আমরা ওই যে মাটির নিচে কোমর গাড়তে পারবো না, কারণ তারা জেলের মধ্যে খুবই হেফাজতে আছে।
জনগণ মব সৃষ্টি করুক এটা আমরা চাই না। সরকার জনগণকে বাধ্য করতেছে সবকিছু।
বাট এদের যে বাড়িঘর, পৈতৃক ভিটা বাটি, সম্পত্তি সবকিছু আমরা চাইলেই তছনছ করে দিতে পারি। আমি ধন্যবাদ জানাই সেই জনতাকে যারা আসিয়ার মৃত্যুর মানে শোক সহ্য করতে না পেরে এই ঘটনা ঘটিয়েছেন। এটা দরকার ছিল। পরবর্তী সময় সারা বাংলাদেশের ধর্ষকদের জন্য একটা বার্তা যে তোমাদের জন্য ঠিক এই দিন অপেক্ষা করছে। তুমি ঘটাবা, তুমি মনে করবা আমি জেলে আছি, আমার বউ বাচ্চা বাড়িঘর নিরাপদ থাকবে। No, never. গোষ্ঠী সহ আমরা রফা দফা করে দিব, এটা করা উচিত। আম সরি, বাট আমি এটার বিপরীতে আজকে অবস্থান নিতে পারি নাই। আপনার সিএমএইচে আমাদের আসিয়া যখন না ফেরার দেশে চলে গেছে, অলরেডি তাকে তার যে আদিনিবাস শ্রীপুরের সোনাইকুণ্ডিতে জানাজা শেষে ছোট্ট দেহটাকে দাফন করা হয়েছে। আমার পশম দাঁড়ায় যাচ্ছে, চোখে পানি আসতেছে, কারণ আমার নিজের একটা মেয়ে আছে ভাই, ছোট্ট 9 বছরের ইলিয়া, নাইম ইলিয়া। আপনারা যে অংশটা দেখেন, ইলিয়া হচ্ছে আমার মেয়ের নাম। একজন বাবার কাছে তার কন্যা দুনিয়ার সবচেয়ে বড় একটা সম্পদ, যার যার অবস্থান থেকে কলিজার টুকরো সন্তান। এখন এই ঘটনা ঘটার পর যখন তাকে গ্রামের বাড়িতে নেওয়া হয়েছে, হাজার হাজার মানুষ এখানে আপনার এই জানাজায় অংশগ্রহণ করছে। এরপর এই ঘটনায় অভিযুক্ত তার যে বোনের জামাইয়ের বাড়ির শ্বশুরের বাড়ি টাড়ি যারা আছে, এদের বাড়িতে বিক্ষুব্ধ জনতা আগুন দিয়েছে। রাত 7:45টার দিকে বাড়িটি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমরা মনে করি যে এটা খুবই পারফেক্ট একটা সিদ্ধান্ত নিয়েছে। তবে এখানেই শেষ না, এখানে আমরা শেষ হইতে চাই না। মানে গোসা ক্ষোভ থেকে আসলে এই কথাগুলো আসে। আমি আমার ব্যক্তিগত জীবন থেকে বলি না যে আমি সবসময় আইনের শাসন প্রতিষ্ঠার পক্ষে। ডক্টর ইউনূস সরকারের প্রতি আমার একটা বিশেষ আবেদন, দেখেন সংস্কার সংস্কার শব্দটা মানুষের অ্যালার্জি শব্দ কিন্তু বানাই ফেলছেন, বাট একটা কাজ করেন স্যার, ডক্টর আসিফ নজরুল, আপনি একটা কাজ করেন, আপনাকে জনতার কাঠগড়ায় কিন্তু দাঁড়াইতে হবে, এটা মনে রাখেন। আপনারা যা করছেন রাজনৈতিক দলগুলো আপনাদেরকে ছাড়বে না, বাট জনগণকে আপনারা পাশে পাবেন। একটা কাজ করেন, আসিয়ার দিয়ে যাত্রা করেন, এরকম কোনো ঘটনা করবা কোনো ধরনের ছাড় নাই, অন স্পট ঘটনা প্রমাণিত, ধরে নিয়ে আসো রেসকোর্স ময়দান, সারা বাংলাদেশের ক্যামেরা সেট করো, এদের নুনু লাগায় 2-3 কেজি ইট লাগাই দাও, তারপর পুরা শরীরে লবণ মরিচ আরামসে লাগাই দাও, তারপর চিল আসবে, কাক আসবে, শকুনি আসবে, এরা বলবে আল্লাহ আমার নিয়ে যাও, কিন্তু কেউ নিবে না। সারা পৃথিবী তাকায় দেখবে এদের পরিণতি কি হয়। একটা বিচার শুধু করেন, বন্ধ হয়ে যাবে। আপনি লোমের আইন দিয়ে বন্ধ করতে পারবেন না স্যার।
একটা করেন। ভালো থাকো।